আসসালামু আলাইকুম। আরব কান্ট্রিতে চলতে গেলে এক দুই গণনা শিখতে হবে, তাই নিয়ে আসলাম এক দুই। দেখেন এবং শিখেন। অহেদ এক, অহেদ এক, ইতনাইন দুই, ইতনাইন দুই, তালাতা তিন, তালাতা তিন, আরবা চার, আরবা চার, খামসা পাঁচ, খামসা পাঁচ, সিত্তা ছয়, সিত্তা ছয়, সাবা সাত, সাবা সাত, তামানিয়া আট, তিসা নয়, তিসা নয়, আশারা দশ, আশারা দশ, অহেদাস এগারো, অহেদাস এগারো, ইতনাস বারো, ইতনাস বারো, তালাতাস তেরো, তালাতাস তেরো, আরবাদাস চোদ্দ, আরবাদাস চোদ্দ, খামসাতাস পনেরো, সিত্তা ষোলো, সাবাতাস সতেরো, সাবাতাস সতেরো, তামানিয়া আঠারো, তামানিয়া আঠারো, তামান্তাস উনিশ, তামান্তাস উনিশ, ইশিরিন বিশ। লাগলো ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে বলবেন।